আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার সুলিভান ব্রাদার্সদের নিয়ে। তারা চার ভাই, Quinn Sullivan, Cavan Sullivan, Declan Sullivan ও Ronan Sullivan. কুইন সুলিভান ও তার ছোট ভাই কেভিন সুলিভান মার্কিন যুব আন্তর্জাতিক খেলোয়াড়। তারা দুইজনেই ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে খেলেন। তার অন্য দুই ভাই ডেকলান ও Ronan যুব ফুটবল খেলোয়াড়, যারা বর্তমানে YSC একাডেমিতে পড়ছেন এবং MLS next এর সহযোগী FC Delco এর হয়ে খেলছেন। সম্প্রতি বাংলাদেশ ফুটবলের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম স্যার একটি টকশোতে সুলিভান ব্রাদার্সদের নিয়ে কথা বলেছেন। তিনি Sullivan brothers ও তার পরিবারের সাথে কথা বলেছেন। কুইন সুলিভান ও কাভান সুলিভান তারা দুজনে এখন আমেরিকান জাতীয় দলে খেলার জন্য চেষ্টা করছেন। তারা হয়তো আপাতত বাংলাদেশ জাতীয় দলে আসবেন না। তার অন্য দুই ভাই ডেকলান সুলিভান ও Ronan Sullivan বাংলাদেশ জাতীয় দলে খেলার জন্য আগ্রহী জানিয়েছেন। বাংলাদেশের ফুটবলের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম স্যার জানিয়েছেন, বাফুফে থেকে সর্বোচ্চ চেষ্টা করা হবে ডেকলান ও রোনানকে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলানোর জন্য। এখন শুধু দেখার পালা তারা দুই ভাই কতটুকু বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে আগ্রহী। অবশ্য তার বাবা ব্রেন্ডেন সুলিভান বাংলাদেশি পাসপোর্ট বানানোর বিষয়ে বাফুফের সাথে কথা বলেছেন। 4 এপ্রিল 2025 Ronan সুলিভান তার ইনস্টাগ্রামের মধ্যে একটি ছবি আপলোড করে, যার মধ্যে সে বাংলাদেশের জার্সি পরেছিল। এটা মনে হয় একটা সংকেত ছিল যে তারা বাংলাদেশের জার্সিতে খেলার জন্য প্রস্তুত মোটামুটি। হয়তো খুব শীঘ্রই আমরা তাদেরকে বাংলাদেশ জাতীয় দলে দেখতে পারবো ইনশাল্লাহ। এবং আপনারা বাংলাদেশ ফুটবল সহ বিশ্ব ফুটবলের যত সকল আপডেট পেতে আমার সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।